হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ও নমস্কার। ভয়ঙ্কর বিপদে আমাদের এই সুন্দরবন। আমরা যদি এক্ষুনি এর বিরুদ্ধে রুখে না দাঁড়াই তাহলে কিন্তু আমরা নিজেরাই আমাদের নিজেদের বিপদ ডেকে আনছি। কারণ সুন্দরবনের জন্য নতুন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে স্থানীয় কিছু জেলে ও কিছু সিন্ডিকেট। মাছ শিকারে তারা ব্যবহার করছে ভয়ঙ্কর বিষ। অভিযানেও বন্ধ হচ্ছে না এই অসাধু চক্রের কর্মকাণ্ড, যে কারণে মাছ শূন্য হতে চলেছে সুন্দরবনের নদী ও খাল। এই ভয়ঙ্কর বিষের কারণে মাছের সঙ্গে মরছে অন্য জলজ প্রাণীও। খালের বিষ মিশছে নদীর জলে। অনিয়ন্ত্রিত বিষের দাপটে মাছের প্রজনন ও উৎপাদনেও বিঘ্নিত হচ্ছে। সব মিলিয়ে হুমকির মুখে পড়েছে ম্যানগ্রোভে ভরা এই বনের বাস্তুসংস্থান। কয়েকটি সিন্ডিকেটের সহযোগিতায় জেলেরা বিষ প্রয়োগ করে মাছ শিকার করছে দেদারভাবে। এতে মানুষ খাচ্ছে বিষযুক্ত মাছ, বাড়ছে মানুষের স্বাস্থ্যের ঝুঁকিও। র্যাব ৬-এর পরিচালিত লে কর্নেল মোহাম্মদ মুস্তাক আহমেদ বলেন, সুন্দরবনে বিষ দিয়ে মাছ ধরায় শুধু এক প্রকার মাছেরই ক্ষতি হচ্ছে না, সব মাছই ধ্বংস হচ্ছে। পাশাপাশি বন ও পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। বিষ দিয়ে মাছ শিকারের প্রবণতা কমাতে বা শূন্যের কোঠায় আনতে কঠোর অভিযানের প্রস্তুতি নিচ্ছে র্যাব। একই সঙ্গে জেলেদের মহাজন ও সিন্ডিকেট চিহ্নিতকরণের প্রক্রিয়াও শুরু করেছে। শুধু র্যাবরা করলেই হবে না, সাথে আমাদেরও হয়ে উঠতে হবে সচেতন। চিকিৎসকদের মতে বিষক্রিয়ায় মারা যাওয়া মাছ খেলে মানুষের কিডনি ও লিভারের জটিলতা দেখা দিতে পারে। বিষয়টি জনস্বাস্থ্যের জন্য ভয়ঙ্করভাবে হুমকি। বাংলাদেশের খুলনা জেলার মৎস্য কর্মকর্তা জয়দেব পাল বলেন, এখানকার বিস্তৃত নদীতে রয়েছে 475টি বিভিন্ন প্রজাতির মাছ। প্রতি বছর কোটি কোটি টাকার মাছ এই বিষ প্রয়োগের ফলে মারা যাচ্ছে। এছাড়া বিষ প্রয়োগকৃত জল পান করে বাঘ, হরিণসহ বনের বিভিন্ন প্রাণীও রোগাক্রান্ত হচ্ছে। সুন্দরবনে সরাসরি অভিযানের অনুমতি না থাকায় মৎস্য বিভাগ অভিযানেও যেতে পারছে না। তিনি আরও বলেন, সুন্দরবনে বিষ দিয়ে মাছ শিকারের আইন প্রয়োগের পাশাপাশি এর ক্ষতিকারক দিক তুলে ধরে সচেতন করতে হবে সাধারণ মানুষকে, তবেই এই ব্যাপারে সচেতন হবে মানুষ। তো বন্ধুরা, এইভাবেই আস্তে আস্তে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যেতে চলেছে আমাদের এই সুন্দরবন, আর এটা সম্পূর্ণ আমাদের হাতেই তৈরি এক ভয়ঙ্কর পরিস্থিতি। চলুন আমরা কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত মিলিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.